প্রায় 18 বছর পর কর্কট রাশির সাপেক্ষে কন্যা রাশিতে, মানে আপনার থার্ড হাউসে নিচস্থ শুক্র কেতুর সহাবস্থানে কি হতে পারে? 25শে আগস্ট শুক্র কন্যা রাশিতে প্রবেশ করবে, মানে আপনার থার্ড হাউসে প্রবেশ করে নিচস্থ অবস্থায় কেতুর সঙ্গে যোগ তৈরি করবে। একবার দেখে নিই শুক্র আপনাদের কোন ঘরের অধিপতি। শুক্র আপনাদের ফোর্থ হাউস ও ইলেভেন্থ হাউসের অধিপতি। ফোর্থ হাউস থেকে আপনাদের মাতৃভাব বা সুখভাবকে বিচার করা হয়, আর ইলেভেন্থ হাউস থেকে আপনাদের আয়, সম্মান ও সফলতাকে বিচার করা হয়। কিন্তু এই যোগ আপনাদের থার্ড হাউসে গঠিত হচ্ছে, যেখান থেকে পরিশ্রম ও পরাক্রমকে বিচার করা হয়। একটা কথা মনে রাখবেন, ইলেভেন্থ হাউসে বৃহস্পতি বসে আছে, তার ক্ষমতা প্রচুর, তাই ইলেভেন্থ হাউসে আপনাদের কোনো এফেক্টই পড়বে না। তাহলে আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে, কর্কট রাশি ও লগ্নের জাতক ও জাতিকাদের জীবনে 25শে আগস্ট থেকে 18ই সেপ্টেম্বর পর্যন্ত কি হতে পারে? একটা কথা মনে রাখবেন, আমাদের জীবনে কোনো সময় ভালো যায়, আবার কোনো সময় খারাপ যায়। এই সব কিছুই হয় বিভিন্ন গ্রহের গোচরের ফলে। ভালো বলতে সব কিছুতেই ভালো, আবার খারাপ বলতে একটু উদাহরণ দিয়ে বলি, নাহলে আপনারা বুঝতে পারবেন না। প্রায় অনেক মানুষই আছেন যারা এই ব্যাপারগুলিকে মানেন না, কারণ তাদের কোনো কিছুরই অভাব নেই, জীবনে সব দিক থেকে পরিপূর্ণ। কিন্তু তাদেরকে একটু জিজ্ঞাসা করবেন আপনারা, তাদের চিন্তা কেন হয়, ডিপ্রেশন, তাদের ডিপ্রেশন কোথা থেকে আসে, কিসের জন্য হয়? সব কিছু থাকতেও তার টাকা পয়সা সোনা দানা সব কিছু আছে, চাকরি কেন পেল না? আবার সব কিছু আছে, চাকরিও করছেন তিনি, কিন্তু তার কপালে সুখ হচ্ছে না। আরও অনেক কিছু বলতে গেলে অনেক বিশাল বড় ভিডিওটা হয়ে যাবে। তাই বলবো, কোনো কাজ করার আগে ভালো কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে কাজ করলে জীবন হবে সুন্দর। আর একটা কথা, আমার চ্যানেলে আপনারা প্রথম হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এবার আসি আসল কথায়। নিচস্থ শুক্র ও কেতুর যোগের প্রভাবে কি হতে পারে আপনার, মানে কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের? প্রথমে আমি বলি, আপনার মায়ের শরীরের অবনতি ঘটবে ও মায়ের শরীর ও স্বাস্থ্য নিয়ে আপনি চিন্তিত থাকবেন। আপনার মায়ের সঙ্গে আপনার সম্পর্কের অবনতি হতে পারে।
এরপর কি হতে পারে? সম্পত্তি নিয়ে সমস্যা বাড়বে। সম্পত্তি নিয়ে কোনো কোর্ট কেসে জড়িয়ে পড়তে পারেন। আবার আপনার কোনো সম্পত্তি আপনার হাতছাড়া হয়ে যেতে পারে। দেখা যায় আপনার সিদ্ধান্তের অভাবে কোনো ঝামেলাযুক্ত সম্পত্তি নিয়ে ফেলার কারণে আপনি কোনো ঝামেলায় যুক্ত হয়ে যেতে পারেন। তাই বলবো, এই সময় সম্পত্তির ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেবেন না। যে কোনো সিদ্ধান্ত নেবেন পরিবারের সঙ্গে পরামর্শ করে নেবেন। এটা করলে শুভ ফল পেতে পারেন। তবে এর সঙ্গে একটা কথা বলে রাখি, পরিবার বলতে স্বামী আর স্ত্রী, এই দুজনের মধ্যেই পরামর্শ করে আপনি যদি ডিসিশান নেন তাহলে সেটা সঠিক ডিসিশান হবে। এরপরে কি হতে পারে? আপনাদের পরিশ্রম কিন্তু বাড়তে চলেছে, পরিশ্রম কিন্তু প্রচুর হবে। এরপর কি হতে পারে? আপনার দক্ষতার পরিমাণ বাড়তে চলেছে, আপনার বিচার ক্ষমতা, দক্ষতার পরিমাণ বাড়বে। আবার কি হতে পারে? যারা ডিভোর্সের পর নতুন বিবাহ করতে চাইছেন তাদের নতুন বিবাহ হবে, যোগাযোগ আসবে এবং বিবাহের সূচনা ঘটবে। আর যারা ডিভোর্সের মামলা করেছেন তাদের ক্ষেত্রে কি হবে? আপনাদের ডিভোর্স হয়ে যেতে পারে। এরপর আর কি হতে পারে? ব্যবসার ক্ষেত্রে বা ব্যক্তিগতভাবে কাউকে টাকা ধার দিলে অর্থনাশের আশঙ্কা দেখা যায় বা অর্থনাশ হতে পারে, বা সেই টাকাটা আপনি ফেরত নাও পেতে পারেন। আবার কি হতে পারে? যারা চাকরি খুঁজছেন তারা চাকরি পেতে পারেন, নতুন চাকরির যোগ রয়েছে। আর যারা চাকরি করছেন, সে গভর্নমেন্ট হোক কি প্রাইভেটের বড় কোম্পানি হোক, আপনাদের কিন্তু ট্রান্সফার হতে পারে। আর যারা ট্রান্সফারের অ্যাপ্লাই করেছেন অলরেডি, তাদের কিন্তু ট্রান্সফার হবেই। এই ছিল কর্কট রাশি ও লগ্নের সাপেক্ষে কন্যা রাশিতে, মানে আপনার থার্ড হাউসে নিচস্থ শুক্র কেতুর সহাবস্থানে প্রভাব। তাহলে সবশেষে একটা কথা বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।